আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আমার আরেকটি ব্লগ, মিনি ব্লগ বলতে পারেন। সেটা হচ্ছে আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই অফিস শেষে আমরা সবাই মুড়ি পার্টির আয়োজন করি। তো আজকেও মুড়ি পার্টির আয়োজন হচ্ছে। তো চলেন আপনাদেরকে দেখাই আমরা কিভাবে মুড়ি মাখাই আর কিভাবে মুড়ি পার্টি সেলিব্রেট করি। তো আমাদের শোভন ভাইয়া, সে হচ্ছে মুড়ির সালাদ হচ্ছে কেটে দিচ্ছিল, মরিচ, পেঁয়াজ, তারপর ধনেপাতা, শসা এগুলো কেটে নিচ্ছিল। কারণ উইদাউট এইসব জিনিস ছাড়া কিন্তু মুড়ি মাখানো যাবে না, সিরিয়াসলি। তো ভাইয়ার হচ্ছে কাটা শেষ হয়ে গেছে। ভাইয়া সবগুলো জিনিস হচ্ছে একটা বালতির মধ্যে রেখেছে। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা কিন্তু অফিসে যখন মুড়ি মাখাই, আমাদের সবাই মানে এই বালতিই আমরা ইউজ করি, <laughs> কারণ হচ্ছে বালতি ছাড়া পসিবল না। আর এই বালতিটা হচ্ছে আমাদের শুধুমাত্র মুড়ি মাখানোর জন্য, কিন্তু আবার ভাববেন না যে গোসল করার বালতি নিয়ে এসে খাচ্ছি, ব্যাপারটা ওইরকম না। এটা হচ্ছে বালতিতে আমরা মুড়ি মাখাই, কারণ এত বড় পাত্র তো আসলে বলটল তো অফিসে পাওয়া সম্ভব না। তো যাই হোক, মেন গল্পে চলে আসি। সেটা হচ্ছে আমরা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ, শসা, ধনেপাতা সব দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, না এটা হচ্ছে ম্যাগি টেস্টিং মশলা একটা। এটা না দিলে আসলে, এটা দিলে আসলে বেশ মানে দেওয়াটা উচিত আমার কাছে মনে হয়, যেহেতু আমরা ঝালমুড়ি খাবো। আর এটা শোভন ভাইয়া রাখেই রাখে, সব সময় এটা রাখে, এটা ছাড়া যেন ভাইয়া মুড়ি মাখাতে পারেই না। আর আমরাও এটার প্রতি অনেক অ্যাডিক্টেড হয়ে গেছি। তো যাই হোক, হয়ে গেছে আমাদের মানে যাবতীয় মশলা টশলা যা দেওয়ার ছিল দিয়ে দিয়েছি আমরা। এখন হচ্ছে <clears throat> বাকি ইনগ্রিডিয়েন্টস এখানে যোগ করে দেব। আমরা চানাচুরের জায়গায় হচ্ছে ঝুরি ভাজাটা দিয়েছি, কারণ ঝুরি ভাজাটা দিলে অনেক ভাল লাগে খেতে। তো সেই জন্যে হচ্ছে আমরা ঝুরি ভাজাটা দিয়েছি। খুব সুন্দরভাবে শোভন ভাই মাখিয়ে নিচ্ছে, কারণ সব মানে এখানে আমরা টোটাল মানুষ ছিলাম প্রায় 12-13 জনের মতো। তো এতগুলো মানুষের জন্য মানে খুব কম সিনসিয়ার হয়ে মুড়ি মাখাতে হবে, এটাই স্বাভাবিক। তো ভাইয়া আসলে এই দায়িত্বটা খুব ভালোভাবে পালন করতে পারে, সেই জন্য আমরা এই দায়িত্বটা ভাইয়ার উপরেই দিয়ে রাখি। তো ভাইয়ার সব কিছু মাখানো শেষ, এখন দিয়ে দেওয়া হবে বাইরে থেকে এনে আনা হয়েছিল ছোলা বুট। ছোলা বুট দিয়ে মুড়ি মাখানোটা রোজার মাসে বেশ ভালো হয়, তো সেজন্য আমরা এখানেও এই ব্যাপারটা রেখেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের অফিস কলিগদের মধ্যে কয়েকজন হচ্ছে বৃহস্পতিবার রোজা রাখে, তো তাদের কথাও মাথায় রেখে আসলে মুড়ি পার্টিটা আমরা ওইভাবে করি আর কি।
আর কিছু ভাজা পোড়া জিনিস কিনে আনা হয়েছিল বাইরে থেকে, যেমন পেঁয়াজও ছিল, আলুর চপ ছিল, মাঝে মাঝে বেগুনিও থাকে, কিন্তু আজকে বেগুনি নাই, তো what ever. তো যাই হোক, সব ভাজা পোড়াগুলাও আসলে দেয়া লাগে। আর যদিও অনেকে বলবেন যে এটা তো স্বাস্থ্যসম্মত না, ভাই একটা দিন আমার কাছে মনে হয় যে নিজেদের মতো স্পেন্ড করা উচিত, কারণ আমরা তো বাঙালি, তাই না? আমরা তো আর মানে কি বলে আমরা এবার মুড়ি দিয়ে দিলাম। তো মুড়ি দেওয়ার পরে ভাইয়া আর একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। মাগরিবের আজান প্রায় দিবে দিবে ভাব, মানে হচ্ছে মাগরিবের আজান দেওয়ার আগে হচ্ছে ব্যাপারটা মুড়িটা সার্ভ করতে হবে। তো সেই জন্য হচ্ছে ভাইয়া প্রায় কমপ্লিট করে নিচ্ছিল। তবে একটা কথা কি জানেন, মানে আমরা সারা সপ্তাহ যখন অফিস করি বিভিন্ন ধরনের স্ট্রেস থাকে আমাদের, এই মুড়ি পার্টিটা না আমাদেরকে একেবারে রিফ্রেশ করে দেয়, মানে অনেক বেশি রিল্যাক্সেশন দেয়। কারণ হচ্ছে সারা সপ্তাহের স্ট্রেস, মানে বিভিন্ন রকম পেইন, বিভিন্ন রকম কাজের চাপ আমরা এই স্মল গেট টুগেদারের মাধ্যমে না মানে কমপ্লিট করে ফেলি। আমি আসলে খুবই এনজয় করি, শুধু আমি না, আমাদের অফিসের সবাই যারা যারা আমরা এই মুড়ি পার্টিতে থাকি তারা সবাই অনেক এনজয় করি। আর যখন কেউ অফিসে সেদিন ছুটিতে থাকে বা আসতে না পারে, সে আসলেই মিস করে এই ব্যাপারটা। তো আমাদের মুড়ি মাখানো প্রায় শেষ। আর আমার কাছে মনে হয় এতটুকু মানে এন্টারটেনমেন্ট আসলেই দরকার অফিসে, কারণ কাজের পাশাপাশি একটু এন্টারটেনমেন্ট না থাকলে আসলে কাজ করাটা, কাজে মন বসে না। ফুল কনসেন্ট্রেশনের জন্য আমার কাছে মনে হয় কাজের পাশাপাশি একটু এন্টারটেনমেন্টের দরকার। তো হয়ে গেছে আমাদের মুড়ি মাখানো, এবার হচ্ছে আমাদের সার্ভ করার পালা। তো সার্ভ করার আগে হচ্ছে আমার কাছে মনে হচ্ছিলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে, বাট ভাইয়াকে বলতে পারছিলাম না যে না থাক দরকার নেই। তো এখন হচ্ছে সার্ভ করার পালা। আমরা সার্ভটাও করি হচ্ছে একেবারে ঝালমুড়ির মতোই পলিতে। তো মানে হচ্ছে বেশ মজা লাগে আসলে সিরিয়াসলি। তো এইভাবে হচ্ছে আমরা সার্ভ করছি। এখন সার্ভ করা হয়ে গেলে আমরা সবাই একসাথে বসে খাই। তো আসলে কাজের জায়গায় যদি মানে সবাই মিলেমিশে কাজ করতে পারি, সেটাই আসলে খুব ভালো একটা ব্যাপার।